অস্থির বাংলাদেশ, সীমান্তে জারি হাই অ্যালার্ট, মাথায় হাত ব্যবসায়ীদের। বাংলাদেশ ছেড়ে পালানোর আগে ঢাকা বিমানবন্দরে আটক রয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রতিমন্ত্রী। বাংলাদেশে চরম অশান্তি, দেশ ছাড়তে বাধ্য হয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে রয়েছেন বলে জানা গেছে সূত্রের খবরে। কিছুটা হলেও গতকালের তুলনায় আজকে শান্ত রয়েছে বাংলাদেশ। গতকাল বাংলাদেশ উত্তাল থাকায় বাংলাদেশে আটকে থাকা 207 জন ভারতীয় ট্রাক চালককে গতকাল চ্যাংড়াবান্ধা সীমান্ত দিয়ে ভারতে নিয়ে আসা হয়। ট্রাক চালকদের নিয়ে চিন্তায় ছিলেন তাদের পরিবারের লোকজন এবং চ্যাংড়াবান্ধার তিন সংস্থা। আজ যৌথ আলোচনায় প্রশাসন সহযোগিতায় ফের তাদের বাংলাদেশে যেতে দেওয়া হয়। সকাল দিক থেকেই চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টে থমথমে থাকলেও পরবর্তীতে কড়া নজরদারিতে শুরু করা হয়েছে যাত্রী আসা। চিকিৎসার জন্য ভারতে আসতে অনেক সমস্যার মধ্যে দিয়ে আসতে হচ্ছে বাংলাদেশিদের। নিত্যদিনে যে সংখ্যক যাত্রী পারাপার হতো সেই তুলনায় আজ ভিড় কম বললেই চলে। তবে গতকাল থেকে থমকে রয়েছে চ্যাংড়াবান্ধা সহ অন্যান্য সীমান্ত, যেখান দিয়ে পণ্য আদান প্রদান হতো। এই নিয়ে চিন্তায় রয়েছে ব্যবসায়ীরা। আগামীকাল থেকে এক্সপোর্ট ইম্পোর্ট স্বাভাবিক হতে পারে বলে জানা গেছে সূত্রের খবরে।
কি পরিস্থিতি আছে?
বলা চলে গতকালকে পরিস্থিতি একটু স্বাভাবিক ছিল না, একদম out of control. Then today, আজকে স্বাভাবিক, অনেকটাই ভালো স্বাভাবিকভাবেই। আমাদের বিশেষ করে সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার পরে, হাতে নেওয়ার পরে একটু স্বাভাবিক পরিস্থিতি হয়েছে এবং জনগণ যে পরিস্থিতি তৈরি করছিল সেটা স্বাভাবিক হয়ে আসছে এবং আগের মতোই বলা চলে যে যেভাবে আগের মতো দেশ ছিল বা স্বাভাবিক চলছে, এইভাবে চলতেছে আর কি।
যে অনেকেই বলছে যে গণতন্ত্র থাকবে না বা গণতন্ত্র কি আপনার কি?
এখন অনুভূতি বলা চলতেছে যে আসলে গণতন্ত্র থাকবে না কেন, একটা দেশের গণতন্ত্র ছাড়া তো দেশ চলতে পারে না। সেই হিসেবে হয়তো ভায়োলেন্ট হয়েছিল, সেটা হয়তো অবশ্যই স্বাভাবিক হবে এবং ইভেন স্বাভাবিক হওয়ার চেষ্টা করতেছে সরকার।
আপনারা চান যে গণতন্ত্র ফিরে আসুক পুনরায়।
জি, আমরা চাচ্ছি যে গণতন্ত্র, যেমন আমরা তো সাধারণ জনগণ, সাধারণ মানুষ, চাচ্ছি যে দেশ, সবাই চাবে যে নিজের দেশকে উন্নতির শিখরে পৌঁছানো করতে, সেটা চাই না।
আবার
আমরা চাই নির্বাচন, সুষ্ঠু একটা নির্বাচন হোক এবং দেশের মধ্যে আবার সুন্দরভাবে আমরা যেমন ওতপ্রোতভাবে সবাই জড়িত আছি সবার সঙ্গে, আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে শুরু করে এবং আমাদের এই যে ইন্টারন্যাশনালভাবে যা আমরা বহির্বিশ্বে যে আমাদের সম্পর্ক আছে, সেই সম্পর্কটা যেন আমাদের অক্ষত থাকে।
এই যে আপনার এই বর্ডার পর্যন্ত আসলেন, কোনো অসুবিধা হয়েছে আসতে?
না, আসতে বর্ডার পর্যন্ত আসতে আমার আলহামদুলিল্লাহ কোনো প্রকার সমস্যা হয়নি, আমরা ভালোভাবে এসেছি। এবং হচ্ছে শুধু বাস বা অন্যান্য যানবাহন চলাচল বন্ধ ছিল, কিন্তু সিএনজি বা অটো যেটাকে আমরা বলি সেটাকে আমরা ভেঙে ভেঙে এখানে আমরা চ্যাংড়াবান্ধা পড়তে পেরেছি।
ভারতে তো যাচ্ছেন ট্রিটমেন্টের জন্য বোধ হয়, তারপরে এখানে কতদিন থাকবেন ট্রিটমেন্টে?
জি, আমাদের ট্রিটমেন্ট হয়তো সেকেন্ড টাইম আমরা যাচ্ছি, হয়তো ডাক্তারকে চেক আপ করেই আমরা এখান থেকে চলে আসবো।
কি আশা করছেন কতদিনে পরিস্থিতি?
কতদিনে আশা করি পরিস্থিতি স্বাভাবিক হবে ইনশাল্লাহ। আমরা ওটাই চাচ্ছি যে পরিস্থিতি স্বাভাবিক হোক, জনসাধারণ তাদের যেমন কর্মব্যস্ততা ছিল, যেভাবে চলছিল আবার স্বাভাবিক চলুক, এটাই আমরা প্রত্যাশা করি।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল কবির, বাড়ি হচ্ছে আমার রংপুর।
কোথায় বাড়ি, কোথায় আপনার? ট্রিটমেন্ট।